হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজ আপনাদের সাথে শেয়ার করব লাউ টমেটো মাছের মাথা দিয়ে ঝোল বা পাতলা ঝোল। প্রথমেই আমি রুই মাছের মাথা এবং মাছগুলো সুন্দরভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আমি মাছের ফুলকাগুলোও নিয়েছি, আপনারা চাইলে না নিতে পারেন, কিন্তু মাছের ফুলকাগুলো এভাবে পরিষ্কার করে প্রতিটা পর্বে পর্বে বা স্তরে স্তরে পরিষ্কার করে খাওয়া যায় বা পরিষ্কার করে ধুয়ে রান্না করে খাওয়া যায়। আপনারা চাইলে এভাবে পরিষ্কার করে ধুয়ে রান্না করে খেতে পারবেন। অনেকেই মাছের ফুলকাগুলো খাওয়া যায় না বা খাওয়া হয় না মনে করে খায় না, তো এভাবে পরিষ্কার করে একদম সুন্দরভাবে পরিষ্কার করে ধুয়ে রান্না করে খাওয়া যায়। এখানে আমি জালি লাউ এভাবে সমান সমান সুন্দর একই সাইজের করে কেটে নিয়েছি। আর নিয়েছি 2টি টমেটো, 5 থেকে 7টি কাঁচামরিচ। চলুন দেখে নিন আমি কিভাবে এই মাছটি রান্না করছি। প্রথমে আমি কড়াইটি গরম করে নিয়েছি। এখানে আমি পরিমাণ মতো সরিষার তেল দিয়েছি। এখানে 4টি পেঁয়াজ কুচি দিয়েছি। এই পেঁয়াজ কুচি আমি 5 মিনিটের মতো মিডিয়াম তাপে ভেজে নেব। আমার রান্নার প্রতিটি টিপস এবং সম্পূর্ণ রান্না ফলো করে আপনারা বাসায় রান্না করতে পারবেন। দেখবেন আপনাদের রান্না অনেক সুন্দর এবং পারফেক্ট হয়েছে। 5 মিনিট পর আমি এই পেঁয়াজে হাফ চামচ পরিমাণ লবণ, হাফ চামচ পরিমাণ জিরা গুঁড়া, হাফ চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া, 1 চামচ পরিমাণ হলুদের গুঁড়া এবং চামচ শুকনো মরিচের গুঁড়া, হাফ চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা দিয়ে এখন মশলাগুলো 30 সেকেন্ডের মতো এভাবে তেলের সাথে ভেজে নেব। আমার ভাজা হয়ে গিয়েছে। এখানে আমি 1 কাপ পরিমাণ পানি দিয়ে এই মশলাগুলো সম্পূর্ণ কষিয়ে নেব। এখন মশলার সাথে পানি এভাবে মিশিয়ে নেব। নিয়ে ঢাকনাতে ঢেকে 4 মিনিটের মতো এই মশলাগুলো সুন্দরভাবে জাল করে নেব। মশলা জাল হওয়ার ফাঁকে আমি মাছগুলো আরেকবার সুন্দরভাবে পরিষ্কার পানিতে আবার ধুয়ে নেব। টাটকা মাছ হওয়ার কারণে রক্ত বের হচ্ছে মাছ থেকে, সেজন্য আবার আমি পানি দিয়ে সুন্দর করে ধুয়ে নেব। আর আমি এই লাউ রান্নার সময় এভাবে মাছের তেলও এই লাউয়ের মধ্যে দিয়ে রান্না করব। দেখেন পানিতে অনেকগুলোই রক্ত বের হয়েছে। তো আমার মাছগুলো আবার ধুয়ে এই মশলার মধ্যে দিয়ে দেব। আমার মশলা কষানো হয়ে গেছে। এখন এক এক করে সব মাছ এই মশলার মধ্যে সুন্দরভাবে গুছিয়ে দেব। একবারে ঢেলে দেবো না, গুছিয়ে দিলে মাছগুলো ভাঙবে না এবং মশলার সাথে সুন্দরভাবে সিদ্ধ হবে, খেতেও দুর্গন্ধ লাগবে না, সুস্বাদু লাগবে খেতে। এখন কাঁচা অবস্থায় মাছগুলো আমি উল্টে দেবো, কেননা মাছ যখন সিদ্ধ হয়ে যাবে তখন মাছটা একদম নরম হয়ে যাবে, তখন বেশি নাড়ানাড়ি করলে বা উল্টে পাল্টে করলে মাছগুলো ভেঙে যাবে। এভাবে আমি কাঁচা অবস্থায় একটু উল্টিয়ে দেব, দিয়ে মশলার সাথে সুন্দরভাবে মিশিয়ে নেব। এখন আমি মাছগুলো 5 মিনিটের মতো রান্না করে নেব। 5 মিনিট পর আমি মাছগুলো আবার একটু উল্টিয়ে নেব।
কেননা সিদ্ধ হলে মাছগুলো নরম হয়ে যায়। মাছগুলো সুন্দরভাবে গুছিয়ে উল্টে দিব। তো আমার রেসিপি আপনারা বাসায় অবশ্যই ফলো করে রান্না করবেন, দেখবেন রান্না অত্যন্ত সুস্বাদু এবং সুন্দর হয়েছে। মাছগুলো উল্টে দিয়ে আমি আবার এই ঢাকনা দিয়ে মাছগুলো ঢেকে আবার 5 মিনিটের মতো রান্না করে নেব। লাউ দিয়ে মাছ রান্নার সময় আমি দুই ধাপে মশলা ব্যবহার করব। প্রথম ধাপে আমি মাছের সাথে মশলাগুলো ব্যবহার করেছি, আর দ্বিতীয় ধাপ আমি লাউয়ের সাথে ব্যবহার করব। আমার মাছ রান্না বা কষানো হয়ে গিয়েছে। এখন মাছগুলো সুন্দরভাবে পরিষ্কার এবং শুকনো বাটিতে ঢেলে নিব। মাছগুলো বাটিতে রাখার সময় অবশ্যই সাবধানে রাখতে হবে। সাবধানে না রাখলে মাছগুলো ভেঙে যাবে। আর আপনারা যদি চান মাছগুলো ভেঙে রান্না করতে পারবেন। তো আমি মাছগুলো ভেঙে রান্না করব না, কেননা আমার বাচ্চারা বা আমার ফ্যামিলির সদস্যরা ভেঙে মাছ খাওয়া পছন্দ করে না। এখানে আমি পরিমাণ মতো তেল দিয়ে কড়াতে 4টি পেঁয়াজ কুচি, 5 থেকে 6টি কাঁচামরিচ দিয়ে ভেজে নিয়েছি 4 মিনিটের মতো। 4 মিনিট পর আমি এখানে কেটে রাখা লাউ এই পেঁয়াজের মধ্যে দিব, দিয়ে আবার এই লাউগুলো মিডিয়াম তাপে ভেজে নেব। 30 সেকেন্ডের মতো এই লাউগুলো ভেজে নিয়েছি। লাউ ভাজা হয়ে গেলে এখানে আমি 2টি টমেটো কুচি, হাফ চামচ লবণ, হাফ চামচ জিরা গুঁড়া, হাফ চামচ ধনিয়া গুঁড়া, 1 চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ আদা বাটা এবং হাফ চামচ রসুন বাটা দিব। দিয়ে মশলার সাথে এই লাউ এবং টমেটো মিশিয়ে নেব মিডিয়াম তাপে। চুলার তাপ এই অবস্থায় অবশ্যই মিডিয়াম রাখবেন। আমি মিডিয়াম অবস্থায় এই সবজিগুলো এভাবে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। এখানে দুইটি কাজ হচ্ছে, একটি হচ্ছে মশলা মিশানো হচ্ছে সবজির সাথে, আর দুইটি হচ্ছে মশলার সাথে সবজি সুন্দরভাবে ভাজা হচ্ছে। এভাবে মশলার সাথে সবজি ভেজে রান্না করলেও সবজি থেকে বা তরকারি থেকে কোনো কাঁচা মশলার গন্ধ লাগে না বা খেতেও খারাপ লাগে না। আমার মশলার সাথে সবজি ভাজা হয়ে গেছে বা মেশানো হয়ে গেছে। এই অবস্থায় আমি 2 কাপ পানি দিয়ে এই সবজি আমি সিদ্ধ করে নেব। হয়ে গেছে আমার মশলার সাথে সম্পূর্ণ সবজি মেশানো এবং পানি দিয়ে সম্পূর্ণ সুন্দরভাবে মিশানো। এখন আমি ঢাকনা দিয়ে আমি 5 মিনিটের মতো এই সবজিগুলো রান্না করে নেব। 5 মিনিট পর দেখেন আমার সবজি প্রায় 50% সিদ্ধ হয়ে গিয়েছে।
সবজিগুলো উল্টে পাল্টে নেড়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। আমার এই রান্নার রেসিপি আপনাদের ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেল Ismat's family ভিডিওতে সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন, লাইক করবেন এবং ভিডিওগুলো শেয়ার করবেন আর বেল বাটনটি অন করে রাখবেন, যেন পরবর্তীতে ভিডিও আমি যখনই ছাড়ব সাথে সাথে আপনারা দেখতে পাবেন। আমার এই সবজি যখন 90% সিদ্ধ হয়ে যাবে, ঠিক তখন আমি এই সিদ্ধ করে রাখা বা কষানো মাছগুলো এই সবজির উপরে এভাবে দিয়ে দেব। দিয়ে এভাবে সুন্দরভাবে মিশিয়ে দেব, যেন সবজি যেন না ভাঙে এবং মাছগুলো যেন না ভাঙে। খুব সাবধানের সাথে এই কাজটি করতে হবে। ভাজা মাছ হলে ঝোল দেওয়ার পরেও মাছ দিলে সমস্যা হয় না, কিন্তু যখন আপনারা এভাবে মাছ কষিয়ে রান্না করবেন তখন অবশ্যই আপনারা সবজি যখন 90% সিদ্ধ হবে ঠিক ওই অবস্থায় মাছ দিবেন বা দিতে হয়। হাই হিটে এখন আমি এই সবজি এবং মাছগুলো রান্না করব। ঢাকনাতে ঢেকে এখন আমি এই সবজিগুলো এবং মাছের তরকারিটা রান্না করে নেব। ঢাকনা দিয়ে ঢেকে আমি আবার 5 মিনিটের মতো এই মাছটি বা মাছের তরকারিগুলো রান্না করব। ওই যে তুলে রেখেছিলাম যে মাছের তেলটি, ওটা আমি এখন মাছ তরকারির এক সাইডে দিয়ে দেব। বেশি নাড়াচাড়া করলে তেলগুলো একদম গলে যাবে বা ভেঙে যাবে, সেজন্য আমি এক সাইডে রেখেছি এবং সুন্দর সিদ্ধও হবে এইভাবে রাখলে, আর তরকারিও কোনো গন্ধ ছড়াবে না। খুবই আলতো হাতে বা খুব সাবধানভাবে এই তরকারিটা নেড়ে দিতে হবে, যেন মাছ এবং সবজি সম্পূর্ণ ভালো থাকে বা ভেঙে না যায়। আমার এই রেসিপি আপনাদের ভালো লাগলে আমার ফেসবুক পেজ ইসমাত শ্যামলী কিচেনে ফলো করবেন, লাইক করবেন, ভিডিওগুলো শেয়ার করবেন। রান্না করার সময় অবশ্যই সাবধানভাবে মশলা ব্যবহার করতে হবে, কেননা মশলা যদি কম বেশি হয় মাছের তরকারিতে তাহলে একদম খাওয়া যাবে না। আর আমি যেভাবে মশলা ব্যবহার করেছি, আপনারা যখন বাসায় রান্না করবেন ঠিক সেভাবে মশলাগুলো দেওয়ার চেষ্টা করবেন, তাহলে আপনাদের রান্নাও ইনশাল্লাহ পারফেক্ট এবং সুস্বাদু হবে। পরিবারের সদস্যরাও আপনাদের রান্না খুব পছন্দ করে খাবে। আমার মাংস এবং সবজি কষানো হয়ে গিয়েছে। এখানে আমি হাফ কাপের মতো পানি দিয়ে এই মাছের ঝোল দিয়ে দিয়েছি। এতেই আমার রান্না কমপ্লিট করব। ঢাকনা দিয়ে ঢেকে আমি এখানে হাই হিটে 5 মিনিটের মতো জাল দিয়ে নিয়েছি। 5 মিনিট পর আমার রান্না দেখেন কতটা সুন্দর এবং লোভনীয় লাগছে। এই অবস্থায় আমি এখানে ধনিয়া পাতা এভাবে কুচি করে নিয়েছি, ধনিয়া পাতা কুচি এখানে দেব, দিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিটের মতো রান্না করে নেব। তো দেখলেন তো কত সহজভাবে এবং পারফেক্টভাবে আমি মাছ রান্না আপনাদের সাথে শেয়ার করলাম।
আপনারা চাইলে পেঁয়াজের বেরেস্তা দিতে পারেন কিংবা ধনিয়া এবং জিরা গুঁড়াও দিতে পারেন এই ধনিয়া পাতার পরিবর্তে। তো আমি এখানে ধনিয়া পাতা দিয়েছি, সেজন্য আমি এখানে বেরেস্তা বা ধনিয়া জিরা গুঁড়া দিইনি বা ভাজাটা দিইনি। দেখেন আমার রান্নাটা হয়ে গেছে, মাশাআল্লাহ অসাধারণ লাগছে দেখতে, অনেক সুন্দর এবং পারফেক্ট লাগছে, খেতেও ইনশাল্লাহ ভালো হবে। তো আমি খেয়ে বলছি রান্নাটা অনেক সুন্দর ভালো হয়েছে। বাসায় আপনারা অবশ্যই ট্রাই করবেন এবং ভিডিওটা আমার অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন, ফলো আর সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।